হয়ে গেছে, মালাকুল মউতকে আপনার কাছে যেতে সময় লাগবে?
কোয়ালিটি ভালো আসছে কি?
নামাজ না পড়ে ওই ছেলেগুলো চলে গেল। তো এইরকম ইউটিউবার যদি আজকে আসে, তো আমি তাদেরকে বলবো তারা যেন আজকে রেকর্ডিং না করে। ওরা আগে নামাজ পড়বে, এশারের নামাজ, এশারের নামাজ পড়ার পরে ও আজকে রেকর্ডিং শুরু করবে, তারপরে যত জালসা সব করবে। কারণ নামাজ ভাই তোমার জীবনে এমন একটা আমল, যদি তোমার জীবনে নামাজ না থাকে তোমার এই কোনো কাজ সৎ কাজ হিসাবে গণ্য হবে না, সেদিন সব বাতিলের তালিকায় যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। ও পৃথিবীর মানুষ, তোমরা বলো, তোমার বাড়ির সামনে যদি একটি প্রবাহিত কোনো ক্যানেল বা নহর থাকে, আর ওই নহরের বাড়িতে তুমি দিবারাত্রি বা প্রতিদিন পাঁচবার যদি চান করো, পাঁচবার যদি তুমি গোসল করো, বলো হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন। নবী আমার বললেন, ও আমার সহচরেরা, বলো তোমরা ওই নদীতে যদি পাঁচবার গোসল করো, তোমার গায়ে কোনো ময়লা থাকবে নাকি? তোমার গায়ে কোনো নোংরামি থাকবে না, নোংরা থাকবে নাকি? সাহাবীরা বললেন, না না, আমাদের গায়ে কোনো নোংরা থাকবে না। আল্লাহর রসুল বলছেন, ফাকাযালিকা সালাওয়াতুল খামস, তাহলে তোমরা ভালো করে বুঝে নাও, তোমরা সকাল সন্ধ্যা কত পাপ করো, মানুষের সঙ্গে চলাফেরাই কত পাপ করো, দোকানে বসে আড্ডা দিতে গিয়ে অনেক পাপ হয়ে যায়। এই সমস্ত পাপকে যদি ধুতে চাও, এই সমস্ত পাপকে যদি মোচন করতে চাও, তাহলে দিনে রাত্রে পাঁচ ওয়াক্তের নামাজ তোমাদের পড়তে হবেই হবে। নামাজ যদি পড়ো তাহলে তোমাদের জীবনের সব গুনাহ মুছে যাবে। নামাজ পড়বো না, সকাল সন্ধ্যা গুনাহ ঠিক আছে, কখন মরবো এটাও আমার জানা নাই। যখন আপনার জানাই নাই, তাহলে আপনাকে মুসলমান হিসাবে, মুসলমান থেকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে নিজের গুনাহ খাতাকে মাফ করে একজন নিষ্পাপ হিসাবে থাকার আপনি চেষ্টা করেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষকে যেই সময়টা আমি দিয়েছি, এই সময়টা যখন ফুরিয়ে যাবে, সময়টাকে তারা গুরুত্ব দেখ আর না দেখ, ওই দিন ঠিক গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে যেদিন তার শেষ ঘন্টা বেজে যাবে। শেষ ঘন্টা কোন দিন বাজবে? আল্লাহ বলছেন, যখন তার মৃত্যু চলে আসবে তখন তার বিপদকে সে বুঝতে পারবে, আর বিপদ বুঝে আল্লাহর কাছে সে আবেদন করবে, আল্লাহ আমাকে একটু সময় দাও বা আমাকে একটু ফিরিয়ে দাও, আমি পৃথিবীতে যা ভালো কাজ করেছি সমস্ত ভালো কাজ আমি করে আমি সৎ ব্যক্তি হয়ে যাব, আমি সৎ ব্যক্তি হয়ে যাব, আমি নেককার ব্যক্তি হয়ে যাব। আল্লাহ কিন্তু সেদিন কোনো মানুষকে সময় দিবে না। বন্ধু আমার, আপনার জন্য যে সময়টা বরাদ্দ আছে পৃথিবীর বুকে, এটা সবার সময় আল্লাহ কিন্তু নির্ধারণ করে দিয়েছেন। আপনার 60 বছর বয়স, আপনার 50 বছর, কারো 40 বছর, যে সময় আল্লাহ নির্ধারণ করেছেন এই সময়ের মধ্যেই তাকে ইহকালের জন্য কিছু করতে হবে, পরকালের জন্য কিছু করতে হবে। যদি ইহকালে আপনি শূন্যভাবে চলে যান, তাহলে সেদিন কিন্তু আপনি যদি আল্লাহকে বলেন আল্লাহ আমাকে একটু সময় দাও, তো সেদিন কিন্তু সময় পাওয়া যাবে না। কোরআন বলছে কিয়ামতের দিন এই সমস্ত অপরাধীদেরকে, এই সমস্ত পাপীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করার জন্য জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তখন জাহান্নাম সেদিন গর্জন করবে, মনে হচ্ছে জাহান্নাম ফেটে পড়ছে। তাকাদু তামাইয়াযু মিনাল গায়য কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাদির। জাহান্নামীদেরকে জাহান্নামে যখন নিয়ে যাওয়া হবে, তখন জাহান্নাম গর্জন করে, জাহান্নাম রাগে যেন ফেটে পড়বে। কেন রাগে ফেটে পড়বে? যে পৃথিবীর মানুষকে অগ্রিম বলে দেওয়া হয়েছিল কেন মানুষ জাহান্নাম যাবে, কেন মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারবে, কি করে বাঁচবে, এই সমস্ত কথা বলার পরেও আশরাফুল মাখলুকাত বলে এই মানুষকে ঘোষণা করা হয়েছিল, মানুষ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারত, লক্ষ কোটি চেষ্টা করেও মানুষ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। আমরা সর্বদা চেষ্টা করি যেন আমি না মরি, মরণ থেকে কি করে বাঁচা যায়, এইভাবে চললে আমি সহজে মরব না। আপনি শত চেষ্টা করলেও আপনাকে মরতে হবে, কিন্তু আপনি চেষ্টা যদি করেন তাহলে জাহান্নাম থেকে অবশ্যই অবশ্যই বাঁচতে পারবেন। তথাপি জাহান্নাম থেকে যেহেতু বাঁচেননি, কিয়ামতের দিন আপনাকে দেখে জাহান্নাম কিন্তু গর্জন করবে। তারপরে বলা হয়েছে কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন, যখন জাহান্নামীদের দলে দলে জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামে ভরা হবে, তখন জাহান্নামের রক্ষী, জাহান্নামের যারা পাহারাদার আছে, তখন তাদেরকে জিজ্ঞেস করবে আলাম জাতিকুম নাদির, এই হতভাগারা, আজকে যে জাহান্নামে তোমরা চলে আসছো, তো তোমাদের জন্য তো জান্নাতও আছে। আল্লাহ তো মানুষের জন্য জান্নাতও তৈরি করেছে। তো তোমাদের কাছে কি কোনো ভয় দেখানেওয়ালা, কোনো নাজির, ভীতি প্রদর্শনকারী কি যায়নি? তো ওরা বলবে কালু বালা কাদ জাআনা নাযির। ওরা বলবে আল্লাহ আমাদের কাছে, ওরা বলবে রক্ষীদেরকে, আমাদের কাছে ভয় প্রদর্শনকারী নাজির এসেছিল, ফাকাদ্দাবনা, আমরা মিথ্যা বলেছিলাম, ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর আমরা বলেছিলাম আল্লাহর পক্ষ থেকে কোনো জিনিস অবতীর্ণ হয়নি, আর আমরা তাদেরকে বলেছিলাম তোমরাই পথভ্রষ্ট, তোমরা যা বলছো নিজের পক্ষ থেকে বলছো। বন্ধুরা আমার, ওই তিন চারজন ছেলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে কেন? তোমরা বসে যাও না ভাই, বসে যাও। জালসাটা তো বিশেষ করে তোমাদের জন্যই করা হয়েছে আজকে। এই যে যারা আমরা অল্প বয়স কিনা, এরা ভেবে নিয়েছে যে যা মরবে বয়স্কগুলোই মরবে, আমরা মরবো না। অনেকদিন এখনো যে মারা যাচ্ছে, যে লোকটা মারা যাবে, ওকে জিজ্ঞেস করিয়ে তো তুমি দুনিয়াতে কতদিন থাকলে, ও দুনিয়ার মজার কথা বলতেই পারবে না, বলবে এই তো কি করতে করতে জীবনটা চলে গেল। তো তোমার জীবনটাও যেন এইভাবে না চলে যায়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন এই আদম সন্তানের পা নড়বে না, কোনো মানুষ চলাফেরা করতে পারবে না, তার স্বাভাবিক গতিতে চলতে পারবে না। আজকে আপনার শরীর ঠিক আছে, বয়স কম আছে, আপনার সব আপনার পক্ষে আছে, মনে হলো এখান থেকে উঠে ফুটানি চলে গেলাম, ইচ্ছা হলে মোটরসাইকেল বার করে ভাটল চলে গেলাম, এদিকে আপনার রাসা খাওয়া আরো কোনো জায়গায়, ইচ্ছা হলে, ইচ্ছার গোলাম তো। এই পা, এই বডি, এই মন সব কিয়ামতের দিন। আল্লাহ বলছেন, লা, আল্লাহ রসুল বলছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতে মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামস। যতক্ষণ পর্যন্ত ওকে পাঁচটা প্রশ্ন না করা হবে আর পাঁচটা প্রশ্নের উত্তর ঠিক না হবে, ঠিক উত্তর হলে জান্নাতের দিশা দেওয়া হবে, আর যদি উত্তর ঠিক না হয় তাহলে তাদেরকে টেনে জাহান্নামে ফেলে দেওয়া হবে, যেই জাহান্নামের গর্জনের কথা আপনাদেরকে বললাম।
তো কি কি প্রশ্ন করা হবে? তার মধ্যে ভাইটাল দুটো প্রশ্ন আল্লাহ রসুল বলছেন, আন উমরিহি ফিমা আফনাহু, এই আদম সন্তান, তোমাকে যে বয়স দিয়েছিলাম 50, কারো 60, কারো 70, আমাদের 15 বছর বয়স তো বুঝতে বুঝতেই শেষ। 20 বছর, 15 বছর থেকে নিয়ে আপনি 50 বছর পর্যন্ত, মানে 35, 50 বছর যদি বয়স হয়, এই 35 বছর বয়স তুমি কোথায় কাটিয়েছ? বয়সটাকে কোথায় শেষ করেছ যুবকেরা? এই যুবকদেরকে বলা হবে কিয়ামতের দিন ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, এবং বলা হবে তোমার জীবনে গুরুত্বপূর্ণ, তোমার জীবনে গুরুত্বপূর্ণ একটা সময় শাবাব, তোমার জওয়ানি, তোমার যৌবনকাল। যৌবনকাল ধরেন 15 বছর থেকে নিয়ে প্রায় 35-40 বছর পর্যন্ত, এই বয়সটাতে মানুষ সারা পৃথিবীকে হাতে নিতে পারে, সারা পৃথিবীতে পরিবর্তন করে দিতে পারে, সারা পৃথিবীর মানুষকে পরিবর্তন করিয়ে দিতে পারে, এনকলাব তৈরি করতে পারে এই যুবকেরা। এই যুবকদের সামনে যদি একজন যুবকের গল্প আমি হাদিসের কথা যদি বলি তাহলে সময় লাগবে, কিন্তু এই যুবকেরা তোমরা নাকি ওই সমস্ত জালসায় যাও না যেখানে নাকি দোকানপাট নাই, যেখানে নাকি হোটেলের ব্যবস্থা হয় না। আরে ভাই, হাটে বাজারে দোকানে তো প্রতিনিয়ত প্রতিদিন ঘুরো, হোটেলে কি খাবে? বাড়িতে তো প্রতিদিন তোমার হোটেল খোলা আছে, মাছ মাংস ছাড়া কে খায় আজকাল? হোটেলে কি আছে এত হুড়াহুড়ি? সোহাইব রুমি একজন যুবকের কথা, সুবহানাল্লাহ, তিনি রোম দেশে থাকতেন। তিনি যদিও একজন স্বাধীন ব্যক্তি ছিলেন, কোনো কারণবশত বিক্রি হয়ে যান রোমবাসীদের হাতে। তো ওখানে থাকেন। ওখানে থাকতে থাকতে একদিন শুনলেন যে ওখানকার একজন নাসরানি আলেম, ও বলছে যে যেই সুসংবাদ যেই নবীর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছেন, সেই নবীর আসতে আর বেশি দেরি নাই, তিনি মক্কায় জন্মগ্রহণ করবেন। এই কথাটা সোহাইব রুমি শুনে তিনি ভাবতে লাগলেন যে আমি কখন কোন সময় এই রোম থেকে নাজাত পাবো, আমি আমার গোলামি থেকে নাজাত পাবো, আমি এখান থেকে চলে যাব ওই নবীর সন্ধানে। তো তিনি এক সময় যখন আজাদ হলেন, স্বাধীন হলেন, তো ওখান থেকে তিনি চলে গেলেন পবিত্র মক্কায়। মক্কায় গিয়ে একজন সম্ভ্রান্ত ব্যক্তির সঙ্গে চুক্তি করে মক্কাতে ওর সঙ্গে থাকতে আরম্ভ করলেন। ওখানে ব্যবসা বিজনেস করতে করতে অনেক ধন সম্পত্তি অর্জন করলেন এবং তিনি শুধু ইন্তজার করতে থাকলেন, অপেক্ষা করতে থাকলেন যে কখন ওই নবীর আবির্ভাব ঘটবে, ওই নবী কখন তিনি বের হবেন, তার ইন্তজারে থাকতে লাগলেন। এক সময় অনেক ধন সম্পত্তি অর্জন করার পরে তিনি শুনতে পেলেন যে সেই নবী জন্মগ্রহণ করেছেন, 40 বছর পরে নবী হয়েছেন। এই কথা যখন তিনি শুনতে পেলেন, আল্লাহর নবীর কাছে গেলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে শাহাদাত পাঠ করে তিনি মুসলমান হয়ে গেলেন। খুব সংক্ষেপে বলি, শেষ পর্যন্ত আল্লাহর নবী মক্কাবাসীদের কাফেরদের অত্যাচারের কারণে সাহাবীদেরকে হিজরত করার কথা বললেন, তোমরা যে যেরকম ভাবে পারো এই মক্কা থেকে হিজরত করে চলে যাও মদিনায়। মদিনার মানুষ কিন্তু খুব নম্র ভদ্র, ওরা কিন্তু খুব মানুষের সাহায্যকারী ছিল। ওরাও তখন মুসলমান ছিল না, কিন্তু ওদের স্বভাব অনেক ভালো ছিল। এই হিজরতের কথা যখন সোহাইব রুমি শুনলেন, তিনি মনে মনে ঠিক করলেন, সমস্ত মুসলমান যদি একা একা মদিনা চলে যায়, আমি আল্লাহর রসুলের সঙ্গে মদিনা হিজরত করে যাব, তার আগে কিন্তু যাব না। এই কথাটা মক্কার কাফেরেরা, কোরাইশেরা বুঝতে পারল যে সোহাইব নাকি এক সময় মক্কা ছেড়ে মদিনা চলে যাবে। ওরা তার পাহারা দিতে আরম্ভ করলো, ও যদি চলে যায় যাবে, কিন্তু তাকে তার ধনমাল নিয়ে যেতে দিব না, বা তাকে যে কোনো কৌশলে হোক তাকে আমরা মক্কায় রেখে দিব। এক সময় তার পাহারাদারি করতে লাগলো। আল্লাহর রসুল আবু বাকার হিজরত করে চলে গেলেন। সোহাইব ওখান থেকে বের হওয়ার চেষ্টা করলেও যেতে পারলেন না, তাকে কিন্তু বাধা দিয়ে দেওয়া হলো। এক সময় সোহাইব চিন্তা করলেন, আমি যদি কোনো একটা বাহানা বা কোনো কৌশল যদি না খাটাই, তাহলে কিন্তু আমি মক্কা থেকে যেতে পারবো না। তিনি একদিন কৌশল করলেন, এক খুব শীতের রাতে তিনি পায়খানায় যাচ্ছেন বাইরে, আবার ঘরের মধ্যে আসছেন, আবার পায়খানায়, আবার ঘরের মধ্যে। যারা তার দেখাশোনা করত এরা ভাবলো যে এর বিশাল কিন্তু অসুবিধা হয়েছে, পায়খানার অসুবিধা। তাকে জিজ্ঞেস করা হলো, কি হয়েছে ভাই? তিনি বললেন, আমার পায়খানার প্রবলেম হয়েছে। অতএব বাড়িতে আসতে আসতেই আবার তিনি চলে যাচ্ছেন পায়খানাতে। যাই হোক, এরা এক অপরকে বলতে লাগলো <coughs> যে দেখো, আজকে আমরা একটু আরাম পাবো, কারণ সোহাইবকে যে অসুখ হয়েছে এই অসুখ নিয়ে সে ব্যস্ত থাকবে। অতএব তিনি এই কৌশলে জয়লাভ করলেন। কিভাবে? এরা দুজন ঘুমিয়ে গেছে, এরা দুজন ঘুমিয়ে গেছে। এই ঘুমের সুযোগে সোহাইব মক্কা থেকে বেরিয়ে যেতে আরম্ভ করলেন। কিছু দূর যেতে না যেতে এরা কিন্তু টের পেয়েছে যে সোহাইব কিন্তু আর মক্কায় নেই, চলে গেছে। এরা ঘোড়া নিয়ে যেতে আরম্ভ করলো। যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে এরা বুঝতে পারলো যে হ্যাঁ এখানে আছে। সোহাইবও বুঝতে পারলেন আমার পিছা করা হচ্ছে। অতএব তিনি এক উঁচু পাহাড়ে দাঁড়িয়ে গেলেন, আর ওই উঁচু পাহাড়ে নিজের ঘাড় থেকে তীর কটাকে নামিয়ে দিয়ে মাটিতে বিছিয়ে দিলেন, আর তীরের ওই প্রত্যেকটা অংশকে গুনছেন। দেখা গেল 40টা তীর আছে, এবং ধনুকের যে রশ্মিটা কাটা ছিল সেটাকে বাঁধতে আরম্ভ করলেন। সময় কি শেষ হয়ে গেছে? আচ্ছা, তো এটাকে শেষ করে দিই। শেষ পর্যন্ত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন বলে সোহাইব ওদেরকে দাঁড়িয়ে বলতে লাগলেন, ও ভাইরা আমার শোনো, তোমরা কোরাইশ বংশ কাফের, তোমাদের মধ্যে তো আর ঈমান নাই, আল্লাহর নবীর সাক্ষাতের তোমাদের মহাব্বত নাই। তোমরা শুনে নাও আমি কেমন ব্যক্তি, তোমরা খুব ভালোভাবে জানো। আমি কি সুন্দর তীর ছুটতে পারি এটাও জানো। আমার কাছে 40খানা তীর আছে, আমি এক একটা তীরকে এক এক ব্যক্তিকে এমন ভাবে মারবো ওকে আমি পৃথিবীতে আর রাখবো না। অতএব তোমরা ভালো করে শুনে নাও, যদি তোমরা আমার পিছনে আসো তাহলে তোমাদের পরিণাম ভালো হবে না। তীর যখন আমার শেষ হয়ে যাবে তখন আমি তরবারি দিয়ে তোমাদের মোকাবেলা করব, কিন্তু যতক্ষণ আমার কাছে তরবারি থাকবে তোমরা আমার কাছে কেউ আসতে পারবে না। এমন কথা যখন বললেন সোহাইব, তখন ওরা বলছে, ওগো সোহাইব, তোমার রাস্তায় আমরা বাধা সৃষ্টি করব না, তোমাকে মক্কা থেকে আমরা মদিনায় যেতে দেব না। যদি তুমি তোমার যা ধন সম্পত্তি আছে এই ধন সম্পত্তি আমাকে দিয়ে দাও, আমরাকে দিয়ে দাও। সোহাইব বললেন, ও হতভাগারা, আমি মক্কা থেকে আমার কোনো সম্পত্তি ধন নিয়ে আসিনি, আমার সমস্ত ধন সম্পত্তি আমার ওই ঘরের অমুক জায়গায় আছে, যাও যাও তোমরা ওই ধন সম্পত্তি হাতিয়ে নাও, কিন্তু আমাকে মদিনা যেতে দাও। সব কিছু সন্ধান দিয়ে দিলেন, মদিনা যেতে আরম্ভ করলেন। শেষ পর্যন্ত আল্লাহর রসুলের কাছে পৌঁছানোর আগে যখন কোবা পৌঁছিলেন, কোবা পৌঁছার পরে আল্লাহর রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ হলো। আল্লাহর রসুল প্রথম যে বাক্যটা বললেন, রাবে হাল বাইয়া আবা ইয়াহিয়া, আবু ইয়াহিয়া তার কুনিয়াত ছিল, ওগো আবু ইয়াহিয়া, তুমি যে ব্যবসাটা আজকে করেছো অতি মূল্যবান ব্যবসা। কি ব্যবসা?
তোমার সমস্ত মাল ধনকে কাফেরদেরকে দিয়ে দিয়ে তোমার ইমানকে বাঁচানোর জন্য তুমি যে মদিনা চলে এসেছো, এটা তোমার জন্য খুব উপকারী ব্যবসা। সোহাইব বললেন, আল্লাহর রসুল, আমার আগে তো আপনার কাছে কেউ আসেনি, আপনাকে এই সংবাদটা দিবে এমন তো কোনো ঘটনা নাই, তাহলে কি আপনার উপরে ওহী এসেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে আয়াতটা পড়লেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নিজের জীবনকে বিক্রি করে দেয় ইমানের তাগিদে, ইমানের রক্ষা করার জন্য। অতএব তার ব্যাপারে কোরআন মাজিদে একটা আয়াত অবতীর্ণ হয়ে গেল। ইমানকে রক্ষা করতে গিয়ে সবকিছু ত্যাগ করে মদিনা যাওয়ার জন্য এতগুলো কৌশল অবলম্বন করলেন সোহাইব রুমি। আর আমরা যুবকেরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মোবাইলের পিছনে আড্ডা দিতে দিতে, ঘুরতে ঘুরতে আলতু ফালতু জায়গায় সময় শেষ করেছি। কিয়ামতের দিন বাবুরা আমার, অত সহজে তোমার হিসাব হবে না। যতক্ষণ তুমি হিসাব ঠিক মতো দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমার পা কিন্তু সেদিন নড়বে না। বন্ধুরা আমার, আল্লাহ রসুল আরও যুবকদের সম্পর্কে অনেক কথা বলেছেন। যেহেতু আজকের বক্তার লিস্ট অনেক বড় আছে, বক্তারা চলেও এসেছেন, কিছু কিছু নতুন বক্তাও এসেছেন, তো আপনারা তাদের মূল্যবান সময় শুনবেন। তাই বলে আমি আপনাদের এই মূল্যবান সময়কে আর নষ্ট করছি না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষ বেলায় এই দোয়াটা করব, আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের যুবকদের সঙ্গে সঙ্গে আমাদের সকলকে তুমি সঠিক বুঝ দাও, সঠিক জ্ঞান দাও, যাতে করে আমরা নিজেরাকে ইহকালে এবং পরকালে দুই জায়গাতেই আমরা কামিয়াব করতে পারি। আল্লাহ আমাদেরকে ভালো আমল করার তৌফিক দান করো। রব্বুল আলামিন আমাদের নোংরামি থেকে বাঁচিয়ে আল্লাহ তুমি তোমার জাহান্নামের আল্লাহ হকদার করো। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এতক্ষণ ধরে আলোচনা শুনছিলাম মতকে কেন্দ্র করে এবং কবরের আযাব এবং কবরের ভালো মন্দ নিয়ে আলোচনা রাখছিলেন আজকের জালসার বক্তা জনাব শেখ নাজমুদ্দিন ফৈজি হাফিজাহুল্লাহ। এবারে আমাদের সামনে আসছেন আজকের জালসার অন্য আরেকজন অতিথি, অন্য আরেকজন বক্তা, যিনি আমাদের মধ্যে বিখ্যাত আছেন বা তিনাকে আমরা সকলেই জানছি, তিনি হচ্ছেন শেখ হায়দার আলী সালাফি হাফিজাহুল্লাহ। এবারে ওনার বক্তৃতা আরম্ভ হবে। আপনারা যে যেখানে থাকুন দয়া করে তাড়াতাড়ি প্যান্ডেলের নিচে এসে জায়গা নেন। এবারে বক্তৃতা আরম্ভ হচ্ছে আজকে জালসার বক্তা জনাব শেখ হায়দার আলী সালাফি হাফিজাহুল্লাহ।
হ্যাঁ, যাও যাও যাও, বসো।
এই তোমরা সর ভাই, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বসো, চলো।
কি এগুলো সব, আমি তো অসভ্য একদম। সবার ভালো মন্দ আমি কিছু বুঝতে পারি না, এটা সব তো ঘিরে আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই তোমরা তাড়াতাড়ি করে কোটো কেটে পড়ো ভাই, এগুলো আগে করে রাখতে পারো না, কি যে করো। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া
ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب ألا ساء ما يحكمون. عن أنس بن مالك قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أعال جاريتين حتى تبلغا جاء يوم القيامة أنا وهو هكذا وضم أصابعه، أو كما قال عليه الصلاة والسلام. মানুষ কই যায় রে, দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকদ্দমা কইরা ওড়াইলা রে করি। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকদ্দমা কইরা ওড়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে।